কে দেখাবে খেলা? প্রথম অনলাইন নিলামে রেকর্ড। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথমবার মিডিয়া স্বত্বের অনলাইন নিলাম এবং প্রথমবারই রেকর্ড গড়ল বিসিসিআই। নিলাম প্রক্রিয়া শেষ হওয়ার আগেই গত ৫ বছরের তুলনায় ১৫ শতাংশেরও বেশি দর উঠল। এদিন নির্ধারিত সময় অর্থাৎ সন্ধ্যা ৬টা পর্যন্ত নিলাম চললেও শেষমেশ তা সম্পূর্ণ করা যায়নি। সকাল ১১টা থেকে ফের তা শুরু হবে বলে জানিয়েছেন ভারতীয় বোর্ড কর্তৃপক্ষ। দেশের মাটিতে যে সমস্ত ঘরোয়া এবং আন্তর্জাতিক ম্যাচ হবে তার টেলিভিশন তথা ডিজিটাল মাধ্যমে দেখানোর একমাত্র অধিকার পাবে কোন সংস্থা, তা নিয়েই এই লড়াই। বিসিসিআই জানিয়েছে ২০১৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত সময়ের মধ্যে এই সত্ত্বের অধিকারের জন্য নিলাম হচ্ছে। ওই সময়ের মধ্যে বিরাট কোহলি বাহিনীর ১০২টি আন্তর্জাতিক ম্যাচ দেখানোর অধিকার পাবে নিলামে জয়ী সংস্থা। প্রথম দিকে ৬টি বেসরকারি সংস্থার মধ্যে লড়াই চললেও শেষ পর্যন্ত তা এসে দাঁড়ায় ৩টিতে। মূলত ৩টি বিভাগের জন্য নিলাম হচ্ছে। প্রথমত ভারতীয় টেলিভিশন এবং দুনিয়ার অন্য প্রান্তে ডিজিটাল মাধ্যমে খেলা দেখানো সত্ত্ব। দ্বিতীয়ত কেবলমাত্র ভারতীয় উপমহাদেশে ডিজিটাল মাধ্যমে খেলা দেখানো সত্ত্ব। তৃতীয়ত বিশ্বজুড়ে টেলিভিশন এবং ডিজিটাল মাধ্যমে খেলা দেখানো সত্ত্ব। বিসিসিআই সূত্রে খবর, এদিন এই তৃতীয় বিভাগেই সবচেয়ে বেশি দর ভারতীয় মুদ্রায় ৪,৪৪৪ কোটি টাকা উঠেছে। এদিন দুপুর ২টোয় নিলাম শুরু হওয়া মাত্রই এই বিভাগে সর্বোচ্চ দর ওঠে ৪,১৭৬ কোটি টাকা।
আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।